বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আর আমরা তো গরিব মানুষ, আমাদের তো সময় নাই, আমাদের তো এই সমাজে কোনো ছাই নাই, আমরা তো সমাজের ময়লা আবর্জনা, আমরা এই সমাজের।
সেই জন্য তো BMW গাড়ি চালাও,
আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই, বুঝছিস?
সেই জন্য তো BMW চালাও।
হ্যাঁ, BMW নিয়ে যোগ্যতায় চালাই, তোর টাকা দিয়ে চালাই না, নিজের যোগ্যতা চালাই, কামাই করে চালাই।
বড়লোক হইলা কিভাবে?
হ্যাঁ, বড় লোক হইতে পারবো না?
বড়লোক গরিব হইলা কি?
কোথাও লেখা আছে গরিবরা BMW চাইতে পারবে না, গরিবরা বড় লোক হতে পারবে না, কোথাও লেখা আছে? হ্যাঁ, কোথাও লেখা আছে?
যাও নিজের বাসায় যাও, নাহলে ওই মেয়েদের বাসায় যাও, নাহলে নরসিংদী যাও, যেখানে যাচ্ছিলে সেখানে যাও। তোমার কাপড় চোপড় নিবা?
অবশ্যই নিব, দাও।